কলকাতা মেডিকেল কলেজে নার্স নিয়োগ, প্রতি বছর বেতন ১২,৫০০ টাকা করে। তো বন্ধুরা, আপনারা যদি এখানে আবেদন করতে চান, কীভাবে আবেদন করবেন সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়েছি, তাই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। দেখতেই পাচ্ছেন আপনারা এখানে Calcutta Medical College nurse recruitment, nursing training নেওয়া চাকরি প্রার্থীদের জন্য দুর্দান্ত সুখবর হলো। কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ এবং হাসপাতালের তরফ ভিত্তিক পদে সাইকিয়াট্রি দপ্তর যোগ্য এবং দক্ষ নার্স নিয়োগ করা হচ্ছে। ডাক্তারি বিভিন্ন কাজে সহায়তার জন্য সঠিকভাবে প্রশিক্ষিত নার্স হয়ে থাকে। ন্যাশনাল মেডিকেল কলেজ এবং তরফে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে চুক্তিভিত্তিক নার্স নিয়োগ করা হবে রয়েছে। অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। প্রথমে আমরা দেখব পদের নাম, অর্থাৎ অক্সিলিয়ারি নার্সিং মিডওয়াইফারি, এই পদটা আপনাদের রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা কী চাই। এক্ষেত্রে সঠিকভাবে প্রশিক্ষিত এবং যোগ্য নার্সিং মিডওয়াইফ নিয়োগ করা হচ্ছে। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে যে সমস্ত চাকরি প্রার্থীরা অন্ততপক্ষে এএনএম ডিগ্রি লাভ করেছেন তারা এখানে আবেদন জানাতে পারবেন। এর পাশাপাশি নার্সিং বিএসসি বা নার্সিংয়ের ডিপ্লোমা ডিগ্রি থাকলেও এখানে অগ্রাধিকার দেওয়া হবে বলে জানানো হয়েছে। আপনার বয়সসীমা কত চাই? সরকারি কর্মী নিয়োগের নিয়ম অনুসারে ন্যূনতম 18 বছর বয়স চাকরি প্রার্থীদের এই পদে আবেদন জানাতে পারবেন। এক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা উল্লেখ করা কিন্তু হয়নি, অর্থাৎ ইচ্ছুক চাকরি প্রার্থীরা যে কোনো বয়স পর্যন্তই এখানে আবেদন জানাতে পারবেন। মাসিক বেতন কত দেওয়া হবে আপনাদের? কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ এবং হাসপাতালের অক্সিলিয়ারি নার্সিং মিডওয়াইফ পদে নিযুক্ত কর্মীদের প্রতি মাসে বেতন দেওয়া হবে ১২,৫০০ টাকা করে। তো আপনারা বুঝতেই পারছেন অনেক বড় কিন্তু একটা অ্যামাউন্ট। আবেদন পদ্ধতি, এই পদে আবেদনের জন্য চাকরি প্রার্থীদের আগে থেকেই আবেদনপত্র জমা করতে হবে। ইচ্ছুক প্রার্থীদের ইন্টারভিউয়ের স্থানে নিয়ে গিয়ে নিজেদের নাম নথিভুক্ত করতে হবে। প্রয়োজনীয় নথিপত্র অর্থাৎ কী কী আপনার ডকুমেন্ট চাই না, এখানে যারা আবেদন করবেন তাদের অবশ্যই সমস্ত একাডেমিক কোয়ালিফিকেশানের মার্কশিট এবং সার্টিফিকেট, ঠিকানার প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্র, আধার কার্ড এবং কাস্ট সার্টিফিকেট সঙ্গে রাখতে হবে। নিয়োগ চুক্তিভিত্তিকভাবে কিন্তু নার্সিং মিডওয়াইফ পদে নিয়োগ করা হবে। এখানে কিছু প্রার্থীদের সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে বাছাই করা হবে। নিয়োগকারী কর্তৃপক্ষ অর্থাৎ কিছু কিছু চাকরি প্রার্থী কিন্তু ডাইরেক্ট ইন্টারভিউ নিয়ে কিন্তু এখানে নিয়োগ করে দেবে। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে 20/5/2025 তারিখ দুপুর 12টা থেকে ইন্টারভিউ আয়োজন করা হয়েছে। কিছু চাকরি প্রার্থীদের ওই দিন সঠিক সময়ের মধ্যে কলকাতায় অবস্থিত ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতালের ঠিকানায় পৌঁছে যেতে হবে। সো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে কলকাতা মেডিকেল কলেজে নার্স নিয়োগ করা হচ্ছে, কিভাবে এখানে আবেদন করবেন। সরাসরি কিন্তু ইন্টারভিউ মাধ্যমে এখানে আপনাদেরকে নিয়োগ করা হবে। শুধুমাত্র কিন্তু এখানে মহিলারাই আবেদন করতে পারবেন। 18 বছরের উপরে যারা আছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীকালে ভিডিও পেতে, আরও নতুন নতুন এইরকমই ভিডিও পেতে। Thanks for watching SM family. Joy Hind.